আসসালামু আলাইকুম সবাইকে, welcome to this video. আমি নাফিস আহমেদ মৃধা, পড়াশোনা করতেছি BUET এ and we were the first batch যারা BUET এর প্রিলিমিনারি Admission Test দিছিল, মানে 20 ব্যাচ, মানে অটো পাস ব্যাচ আর কি। তো এই ভিডিওটাতে আমরা BUET প্রিলির A to Z নিয়ে কথাবার্তা বলবো। তুমি খেয়াল করলে দেখবা প্রত্যেকটা সিজনে BUET প্রিলি নিয়ে দেয়া আমাদের গাইডলাইন গুলা অনেক বেশি সমাদৃত হয় and people love this so much, কারণ এগুলো খুব ইফেক্টিভ হয়। কারণ কি? কারণ হইতেছে আমরা এমন একটা ব্যাচ যারা BUET এর ইতিহাসে প্রথমবার প্রিলিমিনারি Test দিছিল এবং আমাদের সামনে কোনো QuestionBank বা কিছু ছিল না যে আমরা প্রিলিমিনারি Preparation কই থেকে নিব, কোনো প্যাটার্ন নিয়ে কোনো কিছু আইডিয়া ছিল না। তো ওইখান থেকে যারা আমরা বাইরে আসতে পারছিলাম, I guess এই কারণে হয়তো আমার কিছু এক্সপিরিয়েন্স এখানে একটু এক্সট্রা আছে অন্যান্য এক্সামের থেকে। তো এই ভিডিওটা কোনো রিভিশনাল প্ল্যান না যে লাইক 7 দিনের রিভিশন প্ল্যান, 10 দিনের রিভিশন প্ল্যান। আমি জানি যেহেতু পরীক্ষা তোমাদের 23 জানুয়ারি চলে আসতেছে, তোমরা অনেকে এই ধরনের প্ল্যান খুঁজতেছো, ওইটা নিয়ে ভিডিও আসবে। বাট তোমাদের যেমন এখন প্রচন্ড ব্যস্ত সময় কাটতেছে যারা BUET এর ক্যান্ডিডেট, আমারও বেশ ব্যস্ত সময় কাটতেছে, কারণ আমাদের যে Engineering QuestionBank ব্যাচটা ছিল, ওই ব্যাচে আমরা কিন্তু প্রমিস করছিলাম যে BUET প্রিলির জন্য কিছু মানে গাইডলাইন ভিডিও থাকবে, কিছু স্পেশাল ট্যাকটিক্স থাকবে। তো ওইগুলা তো আগে থেকে অ্যাড করা আছে। বাট KUET ভর্তি পরীক্ষার আগে আগে দিকে আমাদের কমিউনিটি ট্যাবে একটা পোস্ট দেখবা, ওইখানে আমি লিখে দিছিলাম যে আমি বেশ কিছু কন্টেন্ট অ্যাড করছি KUET এর স্পেশাল, এবং আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরা এই কন্টেন্ট গুলো আলহামদুলিল্লাহ এত বেশি পছন্দ করছে যে মানে আমাদের ক্লাসগুলা থেকে কি পরিমাণ কমন আসছে এইটা আমরা প্রমাণ দেওয়ার আগেই পেইড ব্যাচের স্টুডেন্টরা ভর্তি পরীক্ষার পরে এত বেশি ফ্রেন্ডদেরকে রেফার করছে যে আমাদের দেখা গেছে 12 ঘন্টা 24 ঘন্টার ভিতরে 100 100 করে স্টুডেন্ট অ্যাড হয়েছে আমাদের সার্ভিসটাতে। তো আমি তাই এবার সিদ্ধান্ত নিয়েছি যে BUET প্রিলির জন্য আমরা এরকম কিছু এক্সট্রা প্রিপারেশনাল ভিডিও অ্যাড করবো যেগুলো প্রিলির জন্য খুব বেশি ইফেক্টিভ হবে, ইনক্লুডিং টাইম ম্যানেজমেন্ট, প্রত্যেকটা এমসিকিউ আমরা কিভাবে দেখতেছি এগুলো অ্যাড করা থাকবে, সাথে থাকবে আমরা প্রশ্নের উপরে কিভাবে রাফ করব, পুরো কোশ্চেনটা দেখে ফেলাটা একটা চ্যালেঞ্জ। তোমরা যারা 60 মিনিটে 100টা এমসিকিউ দেখছো এগুলো জানো তোমরা। এরকম ওভারঅল একটা মানে বেশ বড় একটা গাইডলাইনের ভিতর দিয়ে তুমি যাবা। বড় মিন্স পরিসরে বড় না, বড় মিন্স মাহাত্মে বড়, ঠিক আছে? অনেক কিছু আছে বাট ভিডিওগুলো খুব ছোট ছোট শর্ট লেসনের মতো থাকবে। তো এগুলো আমি অলরেডি রেকর্ড করে ফেলছি, যেগুলো এখন অ্যাড করার কাজ চলতেছে। তো এই ব্যস্ততার কারণে আমি ওই রিভিশন প্ল্যান নিয়ে এখন পর্যন্ত ভিডিও বানাইতে পারি নাই। তবে তোমাদের সুবিধার্থে রিভিশন প্ল্যানটা আমি রেডি করে একটা পিডিএফ আকারে, মানে আমার যে স্ক্রিপ্টটা হবে এটা অলরেডি আমার রেডি করা আছে, আশপাশ দিয়ে দিচ্ছি, তুমি নিচের লিঙ্ক থেকে ক্লিক করে ওইটা আপাতত ডাউনলোড করে ওই অনুযায়ী Preparation শুরু করে দাও, কারণ এখন কিন্তু সময় নাই হাতে, ঠিক আছে? সময় নাই কেন সামনের ভিডিওতে বুঝবা, কাহিনী আছে, কিছু ঝামেলা আছে, এই কারণে সময় নাই। তো ওই জিনিসটা একটু ডাউনলোড করে পড়াশোনা শুরু করে দাও, ততদিনে আমি তোমাদেরকে রিভিশন প্ল্যানের উপর ভিডিও বানাই দিব। বাট ভিডিওর জন্য বসে দেখো না, শুরু করে দাও, প্ল্যানটা ডাউনলোড করে ফেলাও। তো এই ভিডিওটাতে আমরা রিভিশন প্ল্যান নিয়ে কথাবার্তা না বললেও BUET প্রিলি নিয়ে খুবই সিগনিফিকেন্ট কিছু জিনিস নিয়ে কথাবার্তা বলবো। বিশাল একটা ইন্ট্রো দিছি, কারণ KUET এর পরে আমি খুব একটা কথা বলার চান্সই পাই নাই, কারণ BUET নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছিলাম, সামনে আবার চুয়েট আছে, রুয়েট আছে, এই আর কি।
তো প্রথম কথা হচ্ছে ভাই, এক্সাম প্যাটার্নটা কেমন হবে। এখানে তোমাকে একটু ফিলোসফিক্যালি জিনিসটা বুঝতে হবে। তো দেখো, বুয়েট প্রিলি কেন দেয়? যখন এইচএসসি এক্সাম হয় না বা অটো পাস দেয় বা এইচএসসি এক্সাম শর্ট সিলেবাসে হয় বা এইচএসসি এক্সাম কিছু একটা অ্যাবনর্মাল ঘটে, তখনই কিন্তু BUET প্রিলিমিনারি Admission টেস্টটা দেয়। যেমন মনে করো 25 ব্যাচের ক্ষেত্রেও প্রিলি আসবে, বোঝাই যাচ্ছে শর্ট সিলেবাস এক্সাম যেহেতু। তো প্রিলি দেয় কেন? যে এইচএসসি এক্সাম দিলে স্টুডেন্টরা যে কারণে তারা এলিজেবল হইতো, ওই কারণটা যখন এইচএসসি তে শর্ট সিলেবাস দেয় কিংবা অটো পাস দেয় কিংবা সাবজেক্ট ম্যাপিং দেয়, তখন ওই কারণে এলিজেবল করাটা কঠিন হয়ে যায়। এই কারণে এলিজেবল করার জন্য আরো একটা এক্সট্রা Test নেয় বুয়েট রিটেনে বসানোর আগে, that is called preliminary admission test. তার মানে যদি ফুল সিলেবাস এক্সাম হইতো, প্রত্যেকটা এক্সাম ফুল মার্কসের হইতো, সবগুলো এক্সাম হইতো, তাহলে এইচএসসি তে চান্স মানে এইচএসসি তে রেজাল্ট করে বুয়েটের রিটেনে বসার জন্য তোমার যতটুকু লেবার লাগতো, বুয়েট প্রিলিতে চান্স পাওয়ার জন্য ঠিক ততটুকু পরিশ্রম করাই মোর দ্যান ইনাফ। আশা করি আমি তোমার পয়েন্টটা বুঝাইতে পারছি। মানে বুয়েট প্রিলি মানে এটা এক্স্যাক্টলি বুয়েট স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে, মানে খুব কঠিন এমন কিছু না। তার মানে এটাই বুঝাতে চাইতেছি যে বুয়েট প্রিলিতে অনেকেই চান্স পাবে। তো এই লাইনটার ভিতরে একটা ঘাপলা আছে, তুমি এটা বুঝতে পারতেছো যে প্রিলিতে অনেকেই চান্স পাবে বাট রিটেনে কিন্তু অনেক কম। এই ঘটনাটা কেন ঘটবে? ঘটার কারণ হচ্ছে তুমি চিন্তা করো, আমরা যারা ইন্টার লাইফে শুধুমাত্র এইচএসসি নিয়ে বদার থাকি, তারা কিন্তু সাধারণত Admission সিজনে আসলে অনেক বেশি প্রেশার পড়ে যায়। যেমন এই যে তোমাদের মধ্যে যারা এখন খুব বেশি প্যারা খাচ্ছ Admission নিয়ে, তোমাদের মধ্যে মেজরিটি সেগমেন্ট কিন্তু এইচএসসি এক্সামের সময় এইচএসসি কেই মেইন টার্গেট রাখছিল, তাদের কিন্তু Admission নিয়ে খুব একটা চিন্তা ছিল না। তার মানে প্রিলি যেহেতু একটা কাইন্ড অফ এইচএসসি এক্সামের রিপ্রেজেন্টেটিভ, তুমি যদি শুধুমাত্র প্রিলিকে টার্গেট নিয়ে পড়ো, প্রিলিতে হয়তো তুমি চান্স পায়ে যাবা, ওই যে ওইরকম এইচএসসি তে ভালো করবা, বাট পরে কিন্তু বুয়েটের রিটেনে খুব একটা সুবিধা করতে পারবা না। কারণ আমার অসংখ্য ফ্রেন্ড আমি প্রিলিতে চান্স পাইতে দেখছি, বাট আমার খুব কাছের খুব ক্লোজ ফ্রেন্ড বুয়েটের টিক্সে রিটেন দিয়ে সংখ্যাটা খুবই কম, মানে 3-4 জন হবে। হ্যাঁ, এনডিসি থেকে অনেক গেছে, বাট আমার ক্লোজ ফ্রেন্ডের কথা বলতেছি, বাট আমার ক্লোজ ফ্রেন্ডের মধ্যে অনেকে প্রিলিতে বসছিল, সেই জিনিসটা একটু মাথায় রাখো। তো আসো এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন হবে হচ্ছে কাইন্ড অফ তোমার এইচএসসি তে যে এমসিকিউ গুলা দিছো ফিজিক্সের জন্য, ম্যাথের জন্য, কেমিস্ট্রির জন্য, এইটার সাথে তুমি যদি Engineering এমসিকিউ যেটাকে বলে KUET টুয়েট চুয়েট কিন্তু ভুলেও না, সাবধান, এটা না কিন্তু 6 মার্কের এমসিকিউ না। তোমাদের Engineering এ দেখবা 14 সালের আগে এমসিকিউ এক্সাম হইতো, রিটেনের সাথে এমসিকিউ মানে স্ম্যাশ আকারে থাকতো, মানে সাথে রিটেন সাথে এমসিকিউ মার্চ করা থাকতো। ওই এমসিকিউ গুলো এবং এখনকার রিসেন্ট টাইমস এর এইচএসসি এমসিকিউ গুলাকে তুমি যদি একটা অ্যাভারেজ করতে পারো, তাহলে এইটা বলা যায় বুয়েট প্রিলির স্ট্যান্ডার্ড। তার মানে এইচএসসি এক্সামের এমসিকিউর থেকে হালকা কঠিন, তবে Engineering এমসিকিউ যেটা, Engineering এমসিকিউ মানে এখনকার CKRUET 6 মার্কের এমসিকিউ না, 6 মার্কের এমসিকিউ কিন্তু লিটারালি রিটেন কোশ্চেনের মতো হয়, ঠিক আছে? পুরাতন সালে ওই যে 14-15 সালে যে রিটেন এমসিকিউ গুলো হইতো ওইটার থেকে সহজ, এইচএসসি থেকে হালকা কঠিন। এই অ্যাভারেজ স্পটটা হচ্ছে তোমার বুয়েট প্রিলির জন্য একটা সুইট স্পট। এই স্ট্যান্ডার্ডের কোশ্চেন গুলো হয়, এটা হচ্ছে প্রথম কথা, ঠিক আছে? সেকেন্ড থিং হচ্ছে ভাই, তাহলে আমি কোথা থেকে পড়বো? কোথা থেকে পড়ার ক্ষেত্রে সবার আগে এটা আসে যে দেখো, তুমি যদি চিন্তা করো যে আমি 23 জানুয়ারি বুয়েট প্রিলিতে বসবো, আমার ফুললি ফোকাসড হচ্ছে প্রিলি, আমার সব Preparation যাচ্ছে প্রিলির জন্য, I can assure you on that তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। প্রিলিতে তুমি টিকবা, বাট প্রিলিতে টিকার পরে রিটেনে যাইতে তোমার হাতে টাইম থাকে মাত্র 13 ফেব্রুয়ারি, মানে 20 দিন টাইম, 20 দিনেরও কম আর কি। তো 20 দিন ধরলাম, এই 20 দিনে তুমি কোনোদিনও পোষায় নিতে পারবা না, it's impossible. তার মানে তুমি Preparation নিবা হচ্ছে Engineering রিটেন প্লাস এমসিকিউ, এইটার সাথে প্র্যাকটিস করবা হচ্ছে এমসিকিউ। Got my point? মানে আমাদের যখন প্রিলির সামনে চলে আসছিল, আমরা কিন্তু এক মুহূর্তের জন্য বুয়েট রিটেনের Preparation বাদ দেই নাই, কারণ মাইন্ডসেটটা থাকবে এরকম যে প্রিলি কাইন্ড অফ একটা ফর্মালিটি আমার জন্য, আমাদের জন্য। Preparation যেমনই হোক, মাইন্ডসেটটা এখানে না থাকলে সুবিধা করে আসতে পারবে না। তার মানে তোমার মাইন্ডসেট হবে এরকম, প্রিলি একটা কাইন্ড অফ ফর্মালিটি, আমি প্রিলিতে ইনশাল্লাহ টিকে যাবো, আমার মেইন ফোকাস রিটেন। এইটা যদি করো তাহলে দেখবে প্রিলিতে টিকে যাওয়ার সম্ভাবনা বাড়বে। এখন অনেকে এসে বলবে ভাই এমনি ভাইবেন না, তাহলে কিন্তু প্রিলিটাই মিস যাবে। না, এই ঘটনাটা ঘটার চান্স খুবই লো, খুবই লো। বরং এই ঘটনাটা বেশি ঘটে যে প্রিলিতে চান্স পাবো, রিটেনে হবে না। সো তোমার মেইন Preparation থাকবে Engineering QuestionBank, এইটাই তোমাকে পড়তে হবে, এইটাই A to Z পড়বা। যদি সময় না কুলায় তাহলে কম্প্যাক্ট ক্লাসগুলো দেখবা, হয়ে যাবে। অসংখ্য মানুষের হচ্ছে, মানে এইবারকার Admission সিজনে আমরা যে পরিমাণ গুড রিভিউজ আলহামদুলিল্লাহ তোমাদের কাছে পাইছি, আমার কাছে মনে হয় না আমি আমার বিগত 2 বছরে এই পরিমাণ রিভিউ অন্যান্য প্ল্যাটফর্মে যায়ও পাইছি। আলহামদুলিল্লাহ, thank you so much to you guys, 24 batch, ঠিক আছে? তো কথা হচ্ছে Engineering QuestionBank এর MCQ and written A to Z পড়তে হবে, কিন্তু প্র্যাকটিস করো। মানে মনে করো তুমি যদি অফলাইন Test দিতে পারো সবচেয়ে বেস্ট হয়, অফলাইন এক্সাম দিতে পারো। অফলাইন এক্সাম বা এক্সাম দিবা হচ্ছে তুমি কিসের? প্রিলির জন্য, মানে 60 মিনিটে 100টা। প্র্যাকটিস করবা এমসিকিউতে, মানে 23 জানুয়ারির আগ পর্যন্ত তুমি শুধুমাত্র এমসিকিউ এক্সামে দিবা, রিটার্ন এক্সাম দেওয়া দরকার নেই, বাট তুমি পড়বা সবই। কারণ তুমি যদি রিটার্ন Preparation ছেড়ে দাও, সরি, তুমি যদি রিটার্ন Preparation ছেড়ে দাও তাহলে কিন্তু ভাই তোমার ইয়া হবে না, প্রিলিতে হবে, রিটার্নে হবে না। সেই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। থার্ড থিং হইতেছে ভাই, কোথা থেকে পড়বো? এতক্ষণ বলছি কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো, কোথা থেকে পড়বো ভাই? ও এটা হচ্ছে কি তোমার Engineering QuestionBank, মানে যেখানে বুয়েট, চুয়েট, রুয়েট, KUET, সাস্ট এগুলো মিলানো থাকে, এটা হচ্ছে তোমার পড়ার জায়গা, ঠিক আছে? এবার সবাই এক্সাম হলের জন্য কিছু জিনিস যেটা তোমাকে জানানো উচিত, সেটা হচ্ছে রান।
একটা জিনিস চিন্তা করো, আমরা 100টা এমসিকিউ দাগাচ্ছি 60 মিনিটে, that means per MCQ কত টাইম পাচ্ছি আমরা? 36 সেকেন্ড। 36 সেকেন্ড করে তুমি যদি প্রত্যেকটা এমসিকিউ দাগাও, the fun fact is BUET এর যে ফার্স্ট হবে, I can assure you on that, ও প্রিলিতে 85টার উপরে দাগাবে না, I can assure you. তাহলে তুমি যদি একটা সুইট নাম্বার ধরে নাও যে 80, তুমি যদি 60 মিনিটে 80টা দাগাইতে যাও, আমি হিসাব যদি ভুল না করি 45 সেকেন্ড করে পাওয়ার কথা একটা এমসিকিউতে, তাহলে তুমি 36 সেকেন্ড করে কেন হিসাব করতেছো? ঠিক একইভাবে আমি ব্যক্তিগতভাবে দাগাইছিলাম 61টা, তো 60 মিনিটে 61টা দাগাইতে মোটামুটি 1 মিনিট করে টাইম পাওয়া যায়। আমরা এইচএসসি এমসিকিউতে কিন্তু 1 মিনিট করেই পাই। তার মানে এই টাইম জিনিসটা খুব ডিলিউশনাল, বিশেষ করে প্রিলির ক্ষেত্রে। I can assure you, BUET প্রিলিতে maximum public chance miss করবে একটা কারণে, সেটা হইতেছে তারা পার এমসিকিউ 36 সেকেন্ড করে এইখানে ইনপুট দিছে। আমি তোমাকে বলতেছি না 36 সেকেন্ড ইনপুট দিও না, এটা বলি নাই, বাট তুমি প্র্যাকটিস করবা বাসায় 36 সেকেন্ড করে, কিন্তু এক্সাম হলে যখন তুমি দাগাচ্ছ, তুমি যদি মাথায় রাখো 36 সেকেন্ডেই উত্তর করতে হবে, এটা এমসিকিউ প্লাস এখানে আছে তোমার নেগেটিভ মার্কিং, তার মানে অবশ্যই তুমি 36 সেকেন্ড করে ধরে 100টা তো বাদ দাও, তুমি 30টাও দাগায় আসতে পারবা না। KUET নিয়ে যেমন কিছু আমি মোটামুটি প্রেডিক্ট করে বলছিলাম যে এটা হওয়ার চান্স আছে, এটাও একটা বলে দিতেছি যে তুমি বুয়েট প্রিলিতে রেজাল্ট খারাপ করবা, এটার একটা মাত্র কারণ এইটা না যে তুমি ভালো মতো পড়ো না, এটার একটা মাত্র কারণ এটাই যে তুমি পার এমসিকিউ 36 সেকেন্ড পরীক্ষার হলেও দাগাইতে গেছো। তোমার পরীক্ষার হলে মাথায় রাখতে পারো যে আমি 36 সেকেন্ডের বেশি যাব না, বাট এভাবে চিন্তা করো না যেটা 36 সেকেন্ডে লাগবে, because আমার কথাটা বুঝো, প্রিলির কোশ্চেন হচ্ছে এত মোটা, মানে তুমি খেয়াল করলে দেখবা 100টা ম্যাথমেটিক্যাল কোশ্চেন এই উল্টাইতে তোমার সারাদিন লাগবে, লিটারালি সারাদিন লাগবে, মানে অনেক সময় লাগে। তো তোমার তো 100টা এমসিকিউ উত্তর করা দরকারই নাই। আমি নিজে বলতেছি আমি 60টা দাগাইছি, আমার একটা ফ্রেন্ড ছিল তোমার 47টা দাগায় চান্স পাইছে, 47টা 100তে, মানে ও দাগাইছে 47টা। তো যদি 100% কারেক্ট হয়, যেটা কেউ হয় না, তাও কিন্তু ও 47 পায়, এর বেশি না, মানে 50% আসে না, তাও ওর হইছে। এখন ভাই তাহলে কি আমি 50% টার্গেট করবো? না, অবশ্যই ওটা সেফ না, তুমি অবশ্যই টার্গেট করবো আমি 80% দাগাবো। তার মানে এখানে 1 মিনিটও ধরবা না, 36 সেকেন্ডও ধরবা না, তোমার পরীক্ষা হলে টার্গেট থাকবে মোটামুটি 45 সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারলে আমি ঠিক আছি, ঠিক আছে। এই কিন্তু বাসায় প্র্যাকটিস করবা কেমনে? বাসায় 36 না, বাসায় প্র্যাকটিস করবা পার এমসিকিউ 30 সেকেন্ড করে, আরো কমায় চিন্তা করবা, কারণ বাসায় তুমি যেটা পারো এটা পরীক্ষার হলে ঠিক ওইভাবে পারবা না, ঠিক আছে। কিন্তু পরীক্ষার হলে উত্তর করার সময় জাস্ট because 36 second দিছে তোমার তাড়াহুড়ো করার কিছু নাই, কারণ প্রিলিতে কিন্তু তোমার কোনো র্যাঙ্ক দিবে না, তো তোমার আগায় লাভ নাই। তুমি যদি 60 ক্রস করতে পারো accurately, you are all done. এবং এইটা হচ্ছে এই ভিডিওটার সব থেকে ক্রিম পার্ট। একটা জিনিস মাথায় রেখো, প্রিলির কোশ্চেনে 60টা থেকে 70টা কমায় বললাম, মিনিমাম 80টা এমসিকিউ পাবা যেগুলো একটা ছেলে যদি এইচএসসি তে স্বাভাবিকভাবে পড়াশোনা করে যায় ওর এটা পারার কথা, বাট মেজরিটি পাবলিক চান্সই পাবে না, মানে প্রিলিতেই টিকবে না, জাস্ট because ও ভাবছে পার এমসিকিউ 36 সেকেন্ড কোয়েশ্চেন করবে, BUET কোশ্চেন হবে প্রচুর কঠিন, এই পিনিকের কারণে সে চান্সটা মিস করবে, মানে প্রিলিতেই টিকতে পারবে না। এই জিনিসটা মাথায় রেখো। আর আরেকটা সতর্কবার্তা যে দেখো, প্রিলির আগে তুমি প্র্যাকটিস করবা এমসিকিউ, কিন্তু তুমি যদি রিটেনের প্রেপ নেওয়া ছেড়ে দাও, তুমি কিন্তু শেষ 20 দিন, মানে এটার পরের 20 দিনে রিটেন কখনোই পোষায় আসতে পারবা না, কারণ তার মাঝখানে অনেক ব্যস্ততা থাকবে, বিভিন্ন এক্সাম এক্সাম পড়বে। রুয়েটের প্রিলি I guess বুয়েটের রিটেনের আগে পড়ছে, ঢাবিরটাও পড়তে পারে, আমি শিওর না, এটা একটু ডেট উল্টাপাল্টা হতে পারে, বাট মাঝখানে ব্যস্ততা তোমার থাকবে, সো রিটেনের জন্য কিন্তু আলাদা প্রেপ নিতে পারবে না, সো এখন থেকেই নিতে হবে। এবার আসো ভাই, কয়টা রান দিব, যেটা আমি বলতেছিলাম। রানের ক্ষেত্রে দেখো, আমি বারবার এটা কুয়েটার সময় বলছি, প্রিপারেশনাল ভিডিওগুলোতেও বলছি যে দেখো এমসিকিউ এক্সাম আমরা সবার আগে একটা এমসিকিউ দেখবো যখন পুরো কোশ্চেনটা আসতেছে 1 থেকে 100। প্রথম রানটা হবে ভাই কোন কোন জিনিসগুলা সরাসরি আমি ক্যালকুলেটর দিয়ে করতে পারি। তোমার হাতে ক্যালকুলেটর আছে, নিয়ে যাবা দুইটা, কারণ ইন্টিগ্রেশনে দুইটা ক্যালকুলেটর লাগে। এটা কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে গেছে। ক্যালকুলেটর দুইটা নিয়ে যাবা, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা ইউজ করা যাবে, প্লাস ইন্টিগ্রেশনে লাগে, অনেকভাবে লাগে। আমি দেখাইছি ক্যালকুলেটর হ্যাক্স বলে একটা জিনিস অ্যাড করে রাখছে, দেখো ওয়েবসাইটে। তো তুমি 1 থেকে 100 পর্যন্ত একটা রান দিবা, কি কি সলভ করবা, যেগুলো ক্যালকুলেটর দিয়ে করা যায়, যেগুলো অপশন Test এ করা যায়, যেগুলো অপশন এলিমিনেশন করে করা যায়, সবগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, দেখে নিবা। এইটা শেষ করার পরে এটা হচ্ছে রান 1। রান 2 তে তুমি আসবা কোনগুলাতে ডিরেক্টলি বেসিক ফর্মুলা দিয়ে ম্যাথ আসছে, যে বাঘ আর হরিণ একসাথে দৌড় দিছে ধরতে পারবে কিনা, এই যে বেসিক ফর্মুলার ম্যাথ গুলা। এবার সেকেন্ড রানে তুমি সলভ করবে এইটা 1 থেকে 100 পর্যন্ত একটা রান দিয়ে যাবা, যে কোনটা কোনটা এরকম সলভ করে ফেলাই। থার্ড রানে তুমি সলভ করবা যেখানে দুইটা ফর্মুলা লাগে। I can assure you, তুমি যদি প্রথম দুইটা রান একটু ঠান্ডা মাথায় দিতে পারো, তাহলে I can again assure you যে তোমার মোটামুটি মোটামুটি 50টার কাছাকাছি উত্তর করা হয়ে যাবে। 50টা উত্তর করছে মানে তুমি সেফ। আমি আবারও বলতেছি, প্রিলিতে এত নাম্বার উঠে না, কোশ্চেন যত কঠিন হোক, কোশ্চেন যত সহজ হোক। আমি নিজে শিফট ওয়ানে পড়ছি, আর আমার এক ফ্রেন্ড যাকে বললাম 47-এ হয়েছে, ও ছিল শিফট ফোরে। শিফট ওয়ানের question was the second hardest question, মানে শিফট ফোর এর কোশ্চেন সব থেকে কঠিন ছিল, যেখানে আমার বন্ধু বৈশাখ ওর কথা মতে 47টা উত্তর করে ও চান্স হয়ে গেছিল প্রিলিতে, যদিও সে পরবর্তীতে রিটার্নও পায় নাই, স্যাড ব্যাড লাক। আমি শিফট ওয়ানে সেকেন্ড হার্ডেস্ট কোশ্চেনে 61টা জায়গায় চান্স হয়েছে। তো শিফট ফোর এত কঠিন হওয়ার পরেও দেখো 47, শিফট ওয়ান হালকা সহজ হওয়ার পরেও আমি 61তে পাইছি। আর আমার গ্রুপ থ্রি এর একটা ফ্রেন্ড ছিল যে এখানেও 55-র মতো দাগাইছিল, 55 রাফলি বলছে, আমরা ধরতে পারি ধরো 60 থেকে 55, ওরও কিন্তু শিফট ওয়ানে হয়েছে। সো the fact is, খেলা যেমনই ঘুরাক না কেন, তুমি যদি 60% দাগায় আসতে পারো, 60% you are safest, ঠিক আছে? তো রান থ্রি হলো কি দুইটা সূত্র। এবার রান ফোরে হচ্ছে যেগুলো একদম আজগুবি। রান ফোরে বেসিক্যালি হইতেছে আমরা মাথায় রাখতে হবে, রান ফোরে আমরা সব থেকে বেশি নেগেটিভ মার্কিং এর শিকার হই, কারণ লাস্ট রান ফোর যেটা, তখন হাতে তোমার আছে ধরো 10 মিনিট বা 15 মিনিট, ওই টাইমে তাড়াহুড়া করতে গেলে নেগেটিভ মার্কিং এর শিকার হবা। তো ওইখানে আন্দাজে দাগানোটা অ্যাভয়েড করতে হবে। That also depends on you. আমার ক্ষেত্রে আমি 10টা আন্দাজে দাগাইলে 11টা ভুল হয়, অনেকের আছে 10টা দাগাইলে 12টা ঠিক হয়।
If you know what I mean. তোমার যদি ওরকম ক্যাটাগরি হয় তাহলে তুমি আন্দাজে দাগাইতে পারো, আদারওয়াইজ আন্দাজে দাগায় না, কারণ লাস্ট 10 থেকে 15 মিনিট আমরা হারাইতে থাকি। ওই যে একটা কথা বলছিলাম না একটা ভিডিওতে যে তোমার Admission সিজনের Admission এক্সামের লাস্ট আধা ঘন্টা হচ্ছে আমাদের বার্ধক্যের মতো, আমাদের শরীর যেমন ক্ষয় হয় বুড়া হইলে, ঠিক ওইখানেও তোমরা হচ্ছে নাম্বারটা ক্ষয় হইতে থাকে। প্রথম 30 মিনিটে খুব একটা নেগেটিভ মার্কিং দেখবা না, তুমি উৎফুল্ল থাকবা, খুব একটা এমন থাকবা। লাস্ট 30 মিনিটে যায় ওই উৎফুল্লতার কারণে দাগাইতে যায় দেখবে যে 10টা ভুল করে আসছে, পুরো এক্সাম শেষ। সাবধান। এবার আসো ভাই, এমসিকিউর জন্য রাফ করব কিভাবে? এমসিকিউর জন্য রাফ করার জন্য কি কোনো খাতা দেয় না? এমসিকিউর জন্য রাফ করার জন্য কোনো খাতা অবশ্যই তোমাকে দিবে না, পেজও দিবে না। তবে কোশ্চেনের পিছনে কিছু ব্ল্যাঙ্ক স্ক্রিপ্ট থাকবে, যেখানে তোমার যদি কোনো বড় ম্যাথ করে দেখা লাগে ওইটার হেল্প নিতে পারো। বাট আমি তোমাকে এটা রিয়েলিটি বলে রাখি, এটা একটু মাথায় রেখো। আমার এক্সপিরিয়েন্স মতে আমি 100টা এমসিকিউ নিয়ে অনেকগুলো মডেল Test অফলাইনে দিয়েছিলাম উদ্ভাসে, অ্যান্ড then হচ্ছে বুয়েটেও দেখছি অবশ্যই, না তো বুয়েটে চান্স পাওয়ার কথা না পরীক্ষা না দিলে। তো এই 100টা এমসিকিউ উল্টায়, মানে তোমার মনে করো এই মোটা খাতা, এটা খুবই ভাইটাল একটা ব্যাপার, কারণ আমি আবারও বলতেছি কোশ্চেনের মধ্যে কিন্তু রাফ দিবে। কোশ্চেনের মনে করো এটা হচ্ছে 100 পেজের, মানে 100টা ম্যাথের একটা খাতা, এটার থেকে মোটা হবে বা এরকম হবে ধরো। তো এটার এই লাস্ট ধরো একটা পেজ তোমার ব্ল্যাঙ্ক দেওয়া রাফ করার জন্য, বা দুইটা পেজ দেওয়া। If you think তুমি পুরা প্রত্যেকটা কোশ্চেন, মনে করো তুমি এখানে একটা কোশ্চেন পাইছো, এটা করার জন্য পুরাটা উল্টায় যায় এভাবে করে রাফ করবা, এই সময়টা তুমি পাবা না। তুমি হয়তো বাসায় পাইতেছো, আমি বারবার বলতেছি আমি পাই নাই তাই বলতেছি, তুমি হয়তো একটা কোশ্চেনের জন্য উল্টায় দেখতে পারবা, বাট তুমি 100টা কোশ্চেনের জন্য উল্টায় দেখার মতো সময় পাবা না, পুরোটা পিছে নিয়ে। ইম্পসিবল, এই জিনিসটা করা যায় না। আবারও বলতেছে করা যায় না, কারণ তুমি ঘুরায় ফেললে দেখবে পরীক্ষাতে মাথা গরম ভাই, বাসার মতো তো ঠান্ডা না, ফিরে এসে দেখবা যে কোশ্চেনই খুঁজে পাইতেছো না, আবার খুঁজতে একটা টাইম লাগবে, পরে তুমি বিরক্ত হয়ে ওই জিনিস বাদ দিয়ে দিবা যে ভাই রাফ করে পোষাচ্ছে না। আমার নিজের ক্ষেত্রে এটা ঘটছে, বাট I was aware, তাই আমি কোন পরীক্ষার হলে ওরকম একটা ইউজ করে না। হ্যাঁ করছি, কয়েকটা আছে যেখানে একটু বড় ম্যাথ আসে, সেগুলো আমি পিছনের পেজে রাফ করে ফেলছি। বাট তোমাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে আমার প্রশ্নের আশপাশেই, মানে ওই পেজেই ওই জায়গার মধ্যেই রাফ করা যায় কেমনে, এটার জন্য আলাদা ভিডিও আছে, একটু দেখে নিবো ওয়েবসাইটে, ঠিক আছে? এবার আসো ভাই ক্যালকুলেটর। ক্যালকুলেটর নিয়ে বলে দিছি দুইটা ক্যালকুলেটর নিয়ে যাইতে। তো ওভারঅল ভাই এই ছিল হইতেছে প্রিপারেশনাল হ্যাক, প্রিপারেশনাল ভিডিও। একটা ছোট্ট লাস্ট কথা দিয়ে আমি শেষ করব পরীক্ষার হলের জন্য, এটা যদিও পরীক্ষা মোটামুটি সপ্তাহখানেকের উপরে আছে, সেটা হচ্ছে দেখো পরীক্ষা হলে প্রথম 30 মিনিট বা প্রথম অর্ধেক তুমি যতটা ভালো কাজ করতে পারবা, মাথা যতটা ফাংশন করবে, পরের 30 মিনিট কিন্তু তার হাফও ফাংশন করে না। তো তোমাকে মাথায় রাখতে হবে যে ওই যে প্রথম দুইটা রান দিলা তুমি, একবার অপশন Test ক্যালকুলেটরে অপশন এলিমিনেশন, আর একবার হচ্ছে বেসিক ফর্মুলা, এগুলাতে যেন তুমি কোনো ভুল না করো। তোমার টার্গেট থাকবে ওই টাইমে ম্যাক্সিমাম নাম্বারটা উঠানো, কারণ ওই অর্ধেক টাইমে তোমার বেসিকলি তোমার চান্স নিশ্চিত হয়, বাকি অর্ধেক টাইমে র্যাঙ্ক নিশ্চিত হয়। এখন প্রিলিতে তো র্যাঙ্ক দিবে না, তো বলতে পারি আমরা লাস্ট অর্ধেকে আমরা আমাদের জায়গাটাকে আরো বেশি সিকিউর করি, আরো আগের দিকে যাই, র্যাঙ্ক দিবে না বাট আরো আগের দিকে।
কিছু একটা তো র্যাঙ্ক হয়, আদারওয়াইজ প্রথম থেকে তো আর বাইর করা যায় না। র্যাঙ্ক পাবলিশ করে না, বাট র্যাঙ্ক তো হয়, রাইট? তো এইভাবে করে চিন্তা করবা যে প্রথম 30 মিনিট যেন তোমার খুব ভালো যায়, এমন জিনিস দাগাইতে হবে। তো ওই জিনিসগুলো দাগানোর জন্য এই মুহূর্তে শেষ সময় আসা কোনোভাবে কঠিন জিনিসপত্র দেখা যাবে না। রিভিশন প্ল্যানটা দেখো, ওইখানে বলে দিচ্ছি কি দেখতে হবে, ওইভাবে করে পড়ো। সহজ জিনিস দেখো, সহজ জিনিসের মধ্যে QuestionBank যদি তুমি Engineering আবারও দেখো একবার A to Z, I can assure you this is the best thing you can do right now, কারণ এটা করলে তোমার একই সাথে রিটেন কভার হচ্ছে, এমসিকিউ কভার হয়ে যাচ্ছে। সেইটা করো, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। QuestionBank যতটা ছোট করে দেখা যায় ততটা ভালো, আগেও বলছিস, কারণ পরীক্ষার আগের রাতে তুমি এই জিনিসটা রিভাইজ দিয়ে দিতে পারবে না। I guess KUET ভর্তি পরীক্ষা দিয়ে এই ফিলিংসটা তোমরা অলরেডি একবার ফেস করে আসছো যে এত বড় QuestionBank রিভাইজ দিয়ে যাওয়া যায় না। So you need compacted suggestions বা কম্প্যাক্টেড ক্লাসেস। আমাদের সাজেশন মানে আমাদের ক্লাসগুলো থেকে প্রায় 85% থেকে 90%-এর ভিতরে একটা কমন আমরা দিচ্ছি। নাম্বারটা এখনো ডিসক্লোজ করবো না, নাম্বারটা ভিডিওতে ডিসক্লোজ করবো। ভিডিও আপলোড হয়ে গেলে তো দেখতেছোই, আদারওয়াইজ পরে দেখবা। সো এমন কিছু জায়গাতে যাও যেখান থেকে একটু কম্প্যাক্টেড কাজকর্ম করা যায়। That's all over the whole video. দেখা হচ্ছে রিভিশন প্ল্যানটাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।